প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের দেশীয় নাটকের একটা দৃশ্য এখন আমরা দেখব। চলুন দেখি, দৃশ্যটা দেখি, তারপরে কিছু কথা বলবো।
ছাড়েন আমাকে, ছাড়েন! আপনার এত বড় সাহস! ছাড়েন আমাকে, ছাড়েন!
আমার কথা শোনো।
ছাড়েন আপনি!
আরে কথা শোনো, আমার কথা শোনো।
ছাড়েন!
কি হয়েছে শুনো, কি হয়েছে বলো। ওকে।
আমি চিন্তা করলাম প্রথমে এই দৃশ্যটাতে কে অভিনয় করছে, পরে দেখলাম যে আমাদের জনপ্রিয় অভিনেতা মোশাররফ করিম সাহেব আর একজন নারী চরিত্রে যিনি অভিনয় করছেন তার সাথে আমার পরিচয় নেই, তার নামটি জানা নেই। কিন্তু আমার কথা হচ্ছে মোশাররফ করিম সাহেবের মতো এরকম একজন অভিনেতা এই চরিত্রে বা এইভাবে এই দৃশ্যে কেন অভিনয় করবেন? একটা পছন্দ অপছন্দ আছে না, পরিচালক বলল আর করলাম, এটা ঠিক ক্যামেরার শুট কিনা, কিন্তু দৃশ্যটা হয়েছে মোবাইলে শ্যুট করে বা অন্য কোনোভাবে হয়তো ভিডিওটা মার্কেটে ছাড়া হয়েছে, সোশ্যাল মিডিয়ায় ছাড়া হয়েছে, বেশ ভাইরাল, সবাই দেখছেন। এখন কথা হচ্ছে এই মেয়েটার কি কারণে এইভাবে জড়িয়ে ধরেছেন মোশাররফ করিম সাহেব, আমি বুঝি না। যেই কারণেই হোক, মেয়েটা যদি সুইসাইড করতেও যায় তাহলে এইভাবে থামানোর কোনো প্রয়োজন না। এটা একটা শৈল্পিক দিক থাকতে হবে, নান্দনিক দিক থাকতে হবে। এটা যদি নাট্যকারের বা পরিচালকের ইচ্ছায় মোশাররফ করিম করেন তাহলে এক ধরনের ঠিক হয়নি। মোশাররফ করিমের একটা পছন্দ অপছন্দ থাকা উচিত ছিল। মেয়েটাকে এইভাবে জড়িয়ে ধরা এটা কতটা শোভনীয়? একটা শৈল্পিক নান্দনিক বিষয়টা তো দেখতে হবে যে যা কি কারণে তাকে জড়িয়ে ধরা হয়েছে এবং জড়িয়ে ধরে ছাড়া হচ্ছে না, কেন ছাড়া হচ্ছে না। আমরা দৃশ্যটা আবারও দেখি।
ছাড়েন আমাকে, ছাড়েন! আপনার এত বড় সাহস! ছাড়েন আমাকে, ছাড়েন! ছাড়েন! ছাড়েন আপনি!
আরে কথা শোনো, আমার কথা শোনো।
ছাড়েন!
কি হয়েছে শুনো, কি হয়েছে বলো। ওকে।
এখন এইটা কোনো দৃশ্য হতে পারে? কেউ কেউ বলছেন যে দৃশ্যটা অশ্লীল। এটা মোশাররফ করিমও বলা উচিত ছিল নাট্যকার বা প্রযোজককে বা পরিচালককে যে আমি এই দৃশ্যে অভিনয় করব না, এই দৃশ্যটা এইভাবে না হয়ে অন্যভাবে হতে পারে, অন্যভাবেই হওয়া উচিত ছিল। ঠিক আছে, কিন্তু এটা নাটক হচ্ছে আমাদের পারিবারিক বিনোদন, পরিবারের সবাই মিলে দেখে। এটা কি পরিবারের সবাই মিলে দেখার মতো দৃশ্য? না, হতে পারত। এটা কি কারণে শ্যুট করা হয়েছে, কেন শ্যুট করা হয়েছে? আর এই চরিত্র অভিনয়ের জন্য দক্ষতার প্রয়োজন নেই, দক্ষ অভিনয় শিল্পী হওয়ার প্রয়োজন নেই, দক্ষ অভিনয় শিল্পী হওয়ার প্রয়োজন নেই। যেই চরিত্রে, যেই দৃশ্যে, সেই দৃশ্যে মোশাররফ করিম সাহেব অভিনয় করবেন কেন? বা এই মেয়েটা অভিনয় করবে কেন? মেয়েটা হয়তো রাজি হয়েছে এক পর্যায়ে, চরিত্রের প্রয়োজনে, চরিত্রের প্রয়োজনে সব কিছু করতে হবে তা তো না।
মেয়েটা হয়তো নতুন, সেই জন্য রাজি হয়েছে। আর মোশাররফ করিম সাহেবের দায়িত্ব এখানে বেশি, পরিচালককে বলা যে এই ধরনের দৃশ্য নাটকে না থাকাই ভালো। আমি দৃশ্যটা দেখেছি, আমারও ভালো লাগেনি। আধুনিকতা মানে তো তাই নয়, শিল্পবোধ থাকতে হবে, নান্দনিক দিক থাকতে হবে। মোশাররফ করিম সাহেব অনেক জনপ্রিয়, অনেক সংলাপ নিয়ে তার প্রবলেম আছে, কিন্তু এই ধরনের অনেক দৃশ্যেও তিনি অভিনয় করে থাকেন যেটা দর্শক মজা পায়। কিন্তু আমরা দর্শকদেরকে মজা দেওয়ার জন্য এগুলো করব কেন? অন্যভাবে ভালো কথা বলে ভালো দৃশ্যে অভিনয় করেও তো মানুষকে আনন্দ দেয়া যায়, বিনোদন দেয়া যায়, ভালো কথা বলা যায়। তো সেই ধরনের, যাই হোক, হয়ে গেছে, দৃশ্যটা বেশ ভাইরাল হয়েছে, ছোট বড় সবাই দেখছে। কিন্তু এই ধরনের দৃশ্য অনেকেই বলছেন যে আমরা মোশাররফ করিম সাহেবের মতো একজন অভিনেতার কাছে আশা করি না। জি, ধন্যবাদ।